এই হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি হলাম Indranil Das, rule and story চ্যানেলে প্রত্যেকদিন শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। আজকে আলোচনা করব Calcutta University semester one English major, যাদের সামনে পরীক্ষা চলে এসেছে। দেখো, English major Calcutta University semester one যাদের সামনে পরীক্ষা রয়েছে তাদের দুটো তো বিষয় রয়েছে। একটা হচ্ছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, যেটা নিয়ে ইতিমধ্যে আমি সাজেশন দিয়ে দিয়েছি, হোপফুলি সেখান থেকে প্রশ্ন আসবে। আরেকটা বিষয় হচ্ছে পোয়েট্রি সেকশনটা, পোয়েট্রি সেকশন থেকেও সাজেশন দেওয়া আছে, সেই সেকশন থেকেও হোপফুলি সেই ডিটো সেম টু সেম কোয়েশ্চেন্সগুলো চলে আসবে। That's I hope really. এবার প্রশ্ন হচ্ছে উত্তর কী করে লিখবো? অনেকে বলছে স্যার উত্তর লিখতে পারছি না, ভয় লাগছে, প্রথমবার ইংলিশ অনার্সে পরীক্ষা দিতে যাচ্ছি, সো what to do. দেখো, সব থেকে প্রথমে বলবো, যদি উত্তর মুখস্থ না করতে পেরেছেন, যদি বলবো সাজেশনে যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে অবশ্যই সেগুলোই করবে। সেটা ছাড়াও যদি মনে হয় কিছু করবো নিজের তরফ থেকে, তোমার সিক্স সেন্স যদি কাজ করছে ইয়েস করতে পারো, কিন্তু যে সাজেশনগুলো দেওয়া হয়েছে অবশ্যই করবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে উত্তর কিভাবে লিখতে হবে। দেখো, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারে মূলত ডাটা বা ইনফরমেশন তোমাকে পুট করতে হবে, তথ্য তোমাকে দিতে হবে, ঠিক আছে? এটা তো ইতিহাস না, সাহিত্যের ইতিহাস। তাহলে কি এখানে ভাষাগত শুদ্ধতা থাকলেই হবে এবং তার সাথে সাথে তথ্য জুড়তে হবে। এটা হলো প্রথম কথা। হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারে কি পয়েন্টস উল্লেখ করো, মানে মূল মূল কথাগুলো যেন না ভুলে যাও। হিজিবিজি অনেক কিছু লেখা যেতে পারে, কিন্তু মূল মূল কথাগুলো অবশ্যই উল্লেখ করবে, সেইটা হলো মোদ্দা কথা। দু নম্বর কথা হচ্ছে স্যার অনেক সাল রয়েছে, অনেক সাল মুখস্থ করা কঠিন। হ্যাঁ, সত্যি কথা যে সালগুলো সমস্ত মুখস্থ করা কঠিন, তবে কিছু কিছু স্পেসিফিক গুরুত্বপূর্ণ মানে নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ সাল রয়েছে, সেইগুলোকে মাথায় রাখো আপাতত, পরের কথা পরে হবে। তিন নম্বর কথা, কিছু গুরুত্বপূর্ণ রাইটার মানে লেখক এবং তার লেখকদের লেখাগুলো রয়েছে, সেগুলোকে কিন্তু অবশ্যই করে দেবে, যেগুলো সাজেশনে উল্লেখ করে গেছে। চার নম্বর কথা, বাক্যের গঠনগত কিন্তু ভুল যেন না হয়, বাক্যের শুদ্ধতা যেন থাকে। মানে অনেকে ভাবো কি যে বাক্যটা সুন্দর করতে হবে, কিন্তু সৌন্দর্য পরে আসবে, আগে আসবে শুদ্ধতা। তাহলে পয়েন্ট হচ্ছে the purity must be given the first priority, মানে বাক্য যেন সঠিক হয়, বাক্যগুলো যেন সৌন্দর্যের থেকে বেশি গুরুত্ব পায় শুদ্ধতার দিক থেকে। The sentence structure must be correct, যেন ভুলভাল বাক্যগুলো না হয়, এইটার উপর জোর দাও। যদি না জোর দিয়েছো পরীক্ষা শেষ হয়ে যাও, টেন্স ট্রান্সলেশনের উপর বেশি জোর দেবে, তার কারণ বাক্যের শুদ্ধতা বেশি গুরুত্বপূর্ণ। বাক্য যে অতুলনীয় সুন্দর হতে হবে এমনি কিছু ব্যাপার নয়, বাক্য টু the point হবে, কি বলতে চাইছে যেন পরিষ্কারভাবে বোঝায় এবং শুদ্ধ বাক্য হতে হবে, এই পয়েন্টগুলো মাথায় রাখবে। আরেক কথা অবশ্যই বলতে চাইবো, history of English literature English major section মোটেও কঠিন নয়, ভয় পাওয়ার কিছু নয়। যেটুকুই বা করেছো আগে সাজেশন দেখে নাও, নিজের তরফ থেকে যেটা করছো ওয়েল অ্যান্ড গুড, খুবই ভালো, তবে বলবো ভয় পাওয়ার কিছু নয়, don't be nervous. যেটুকু রয়েছে সেইটুকু নিয়েই আত্মবিশ্বাসী থাকো। এখন যে কটা দিন হাতে রয়েছে, সাতটা আটটা দশটা দিন রয়েছে, রাত জেগে পড়ো, কারণ সারা সেমিস্টারটাতে আমরা একটু ফাঁকিবাজি করি, তাই না? পরীক্ষার সামনেটাতে একটু বেশি পড়তে হবে। So I hope you are getting this message. Hopefully তোমরা এই বিষয়টাকে বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। যদি ভিডিও ভালো লেগেছে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং অবশ্যই কন্টিনিউয়াসলি তোমরা সাপোর্ট পেতে থাকবে। Thank you, thank you very much indeed.